আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Shohag BD Tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকে আমাকে কমেন্ট করে বলে যে ভাইয়া, আমরা যে ইন্টারনেট প্যাকেজটা কিনি সেই ইন্টারনেট প্যাকেজে লেখা থাকে যে আনলিমিটেড মেয়াদ। আমরা আমাদের নিজের টাকা দিয়ে আমাদের সিম কেনা এবং আমার ভোটার আইডি কার্ড দিয়ে আমাদের সিম রেজিস্ট্রেশন করা, কিন্তু সেই সিমটা আবার অন্যের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। এরকম কিন্তু অনেক হয়। এটা কিন্তু আমার সাথে হয়েছে। অনেক দিন ধরে সিমটাকে ইউজ করিনি, ইউজ না করার কারণে হঠাৎ করে একদিন আমার ফোনের নোটিফিকেশনে দেখি ইমো অ্যাক্টিভ। তখন আমি ভাবলাম যে এই সিমটা তো আমার বন্ধ, কিন্তু এই সিমটা কিভাবে ইমো অ্যাক্টিভ হতে পারে। তো সাথে সাথে আমি সেই ইমোতে ঢুকি। সেই সিমে ঢোকার পরে আমি সেই ইমোতে কল দিই। কল দেওয়ার পরে সে আরেকজনে রিসিভ করে। রিসিভ করার পরে সে বলে যে ভাই, আমি এই সিমটা ক্রয় করেছি। নিজের টাকা দিয়ে সিম কেনা, নিজের ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা, কিন্তু অন্যের সেটা সিমের মালিক হয়ে যায়, অন্যের কাছে সে সিম বিক্রি করে। তো টোটাল এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবে। এবং যারা ইন্টারনেট প্যাকেজটা কেনেন সেই ইন্টারনেট প্যাকেজের মেয়াদ আনলিমিটেড থাকে। 25 জিবি যদি কেনেন আপনি আনলিমিটেড সেই মেয়াদটা উপভোগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সিমটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, সিমটা যদি আবার সে অন্যের কাছে বিক্রি করে দেয় তাহলে কি হবে, তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে সবার আগে। And thank you so much ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। যদি এখান থেকে বাংলালিংক অ্যাপস চলে যাই, বাংলালিংক অ্যাপসে যাওয়ার পরে এখান থেকে আমরা ইন্টারনেটে ক্লিক করে দেই। এখান থেকে রেগুলার, সুপার, প্রিমিয়াম, তারপর এখানে আনলিমিটেড। এই যে আমরা যদি এখান থেকে আনলিমিটেডে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন যে প্রিয় দর্শক, এই যে এখান থেকে আমার যেটা আছে এটা 25 জিবি। তো 25 জিবি এখানে কিন্তু লেখা আছে, নিচে ছোট্ট করে দেখতে পারবেন যে এখানে 10 ইয়ার্স, ঠিক আছে। তার মানে নর্মালি যে আনলিমিটেড যেই ইন্টারনেটের অফারটা থাকে সেটা হলো সেটা নর্মালি 10 বছর পর্যন্ত সেই মেয়াদটা থাকে। তাহলে এখানে কথা হলো আমাদের সিমটা যদি আমরা দীর্ঘ কয়েকদিন ইউজ না করি, 3 বছর ইউজ না করি, 5 বছর ইউজ না করি, তাহলে তো আমাদের সিমটা বিক্রি হয়ে যাচ্ছে অন্যের কাছে। তাহলে সেক্ষেত্রে কি হবে? 25 জিবি 849 টাকায় 10 বছর মেয়াদ। তারপরে নিচের দিকে আরেকটা আছে 50 জিবি 10 বছর, এখানে আছে 1299 টাকা। তারপরে এখানে 75 জিবি আছে 1599 টাকা 10 বছর। নর্মালি বাংলালিংক অ্যাপসে কিন্তু এই বছরটা শো করে, কিন্তু অন্যান্য অ্যাপসে এটা শো করে না। আমরা আবার এখান থেকে চলে যাব জিপি অ্যাপসে। যদি বাই ইন্টারনেট এখানে একটা ক্লিক করে দেই, আনলিমিটেডে আবার একটা ক্লিক করি, স্ক্রল করে যে নিচের দিকে আসি, আসার পরে এই যে এখান থেকে 25 জিবি, এই জিবিতেও আছে 25 জিবি কত 849 টাকায়। তো 849 টাকা এখানে আনলিমিটেড ভ্যালিডিটি দেওয়া আছে 25 জিবি। আর আমরা যেহেতু বাংলালিংক অ্যাপসে দেখলাম 10 বছর, নর্মালি 10 বছরে কিন্তু আনলিমিটেড যে মেয়াদটা সেটা কিন্তু থাকে। তারপর এখান থেকে দেখতে পারবেন যে 50 জিবি আছে, এটাও কিন্তু আনলিমিটেড মেয়াদ, এখানে 1349 টাকা। এই ইন্টারনেটের মেয়াদটা সম্পর্কে তো আমরা জানলাম যে আমরা যদি এই প্যাকেজ এখান থেকে কোনো একটা প্যাকেজ কিনি, যে কেনার পরে সেটা আনলিমিটেড যে ভ্যালিডিটি থাকে, সেক্ষেত্রে আমাদের সিমটা যদি আমরা এই ব্যবহার না করি, সিমটা অন্যের কাছে সিম কোম্পানি বিক্রি করে দেয়, সেক্ষেত্রে কিভাবে সম্ভব? এখানে জিপিতে যেহেতু লেখা আছে যে আমরা যদি এই প্যাকেজটা কিনি আনলিমিটেড যেই অফারটা যে মেয়াদটা থাকে, তাহলে আমার সিম আমি যদি 3 বছর ইউজ না করি তাহলে কেন আমার সিমটা এই যে গ্রামীণ ফোন কোম্পানি আর একজনের কাছে বিক্রি করে দেবে? তো এটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম। 50 জিবি যদি আমি ইন্টারনেটটা কিনি, কেনার পরে এটার মেয়াদ কিন্তু 10 বছর, তাহলে আমি যদি আমার সিমটা 3 বছর আমি যদি আমার সিমটা বন্ধ রাখি, পরে আবার সিমটা আমরা মোবাইলে অ্যাক্টিভ করি, তখন কি আমাদের এই ইন্টারনেটটা কি আমাদের সিম কি থাকবে? তো এটা নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন থাকে, আমি ওটা নিয়ে কনফিউজ ছিলাম, তাহলে এটা কিভাবে সম্ভব? তো সমাধান করার জন্য আমি কাস্টমার কেয়ারে কল করি, আমি তাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। তারা আমাকে যে ইনফরমেশনটা দিল, আপনার সিম যদি একটানা 450 দিন, তার মানে একটানা 450 দিন, তার মানে 15 মাস যদি আপনার সিমটি বন্ধ থাকে, সেই সিম কোম্পানি অন্যের কাছে আপনার সিমটি বিক্রি করে দেবে। আপনাদের আবার 1 মাস সময় দেওয়া হয়, আপনাদের 15 মাসের মধ্যে, 15 মাস হওয়ার আগের যে 1 মাস আছে, ওই 1 মাসের মধ্যে যদি আপনার সিমটি যদি আবার মোবাইলে ইন করেন, তাহলে দেখা গেল যে আপনার সিমটি অ্যাক্টিভ হয়ে গেল। আপনার যে ইন্টারনেটের মেয়াদের বিষয়টা যেটা, সেটা হলো যে আপনি যদি এই মেয়াদটা পেতে চান 10 বছর, এই 50 জিবি যদি আপনি কেনেন 1299 টাকা, তাহলে এটার মেয়াদ পাচ্ছেন 10 বছর আনলিমিটেড। আপনাদের মোবাইলে যদি আপনি সিমটা অ্যাক্টিভ থাকে বা আপনি নেটওয়ার্কের মধ্যে থাকেন, দেন সেক্ষেত্রে আপনি 10 বছর এই ইন্টারনেটের প্যাকেজটি আপনারা উপভোগ করতে পারবেন। আশা করি আপনাদের মাঝে এই সিমের বিষয় এবং এই ইন্টারনেটের যে মেয়াদ আনলিমিটেড, এটার বিষয়ে কোনো আর প্রশ্ন থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন। তো আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।